ক্যারিয়ার গড়ার সময় এবং রাস্তা পার হওয়ার সময় কখনো কারোর দিকে তাকাতে নেই। দুই জায়গাতেই দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। লক্ষ্য যখন অনেক দূরের, সব কথা গায়ে মাখতে নেই। দূরের ট্রেনের নিয়ম যেমন সব স্টেশনে থামতে নেই। লাইফে ভুলটা আমরা তখনই করি যখন দুদিনের পরিচয়গুলোকে অনেক গুরুত্ব দিয়ে ফেলি। জীবনে একা থাকতে শেখো, কারণ জীবনের খারাপ সময়গুলো কিন্তু একাই কাটাতে হয়। জীবনের খারাপ সময়গুলোতে কেউ পাশে থাকে না। অর্থের জন্য যে মানুষ তার আপন ভাই বোনদের পর করে দেয়, তাদের মতো অমানুষ পৃথিবীতে আর কেউ নেই। সবসময় মনে রাখবেন, পৃথিবীতে দুই ধরনের মানুষের কোনো দাম নেই, ভালো মানুষ আর কালো মানুষ। যে তোমার অনুপস্থিতি অন্যের দ্বারা পুষিয়ে নেয়, তাকে ছেড়ে দাও। মানুষ কখন সুখী থাকে জানেন? যখন সে ব্যস্ত থাকে, কারণ তখন সে নেতিবাচক চিন্তা করার সময় পায় না। বেশি বুদ্ধির মেয়েদের সংসারে শান্তি থাকে না। বোকা টাইপ মেয়েগুলি সুখে ঘর সংসার করে। অকৃতজ্ঞ মানুষগুলো চেনা খুবই কঠিন, কারণ এরা অভিনয়ে ওস্তাদ। প্রয়োজনে পা ধরতে পারে, আবার সেরে গেলে বুকে ছুরি বসাতে দ্বিধা করে না। স্ত্রীকে ঘরের কাজে সাহায্য করলে স্বামীর ব্যক্তিত্ব ক্ষুণ্ণ হয় না, বরং দুজনের মধ্যে আন্তরিকতা বৃদ্ধি পায়। পছন্দের মেয়েকে এই দুইটি কথা বলুন, সে নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে। নাম্বার ১, তোমার মতো একজন মানুষ জীবনে পাশে থাকলে জীবনটা অনেক সহজ হয়ে যায়। নাম্বার ২, তোমার সান্নিধ্যে আমার পৃথিবী রঙিন হয়ে ওঠে, চলো রং ছড়াই একসাথে। একজন নারী ধ্বংসের মূল তিনটি কারণ। নাম্বার ১, যে নারী স্বামীর সাথে জেদ করে। নাম্বার ২, যে নারী স্বামীর মুখে মুখে তর্ক করে। নাম্বার ৩, যে নারী মা বোনের কুপরামর্শে স্বামীর বাড়িতে অশান্তি সৃষ্টি করে। অল্পজ্ঞানী লাফায় বেশি, মধ্যজ্ঞানী চুপ, পূর্ণজ্ঞানীর বিনয় বেশি, শান্ত তাহার রূপ।